অনুষ্ঠিত হয়ে গেল মুনার ন্যাশনাল লিডারশিপ ক্যাম্প ২০২৫। Muslim Ummah of North America মুনার ন্যাশনাল লিডারশিপ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গত ১৫ থেকে ১৮ মে ডেলওয়ার অঙ্গরাজ্যের হোটেল রামাডায় এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন। ১৫ মে রেজিস্ট্রেশনের মাধ্যমে এই ক্যাম্পের কার্যক্রম শুরু হয়। উদ্বোধনী বক্তব্য রাখেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন। প্যানেল আলোচক ছিলেন ওস্তাদ খলিলুর রহমান চিশতি। দ্বিতীয় দিনে নর্থ আমেরিকায় ইসলাম প্র্যাকটিসের উপর গুরুত্বপূর্ণ আলোচনা করেন মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট ডাক্তার সাইদুর রহমান চৌধুরী। পারিবারিক জীবনে ইসলামী আন্দোলনের গুরুত্ব বিষয়ের উপর আলোচনা করেন মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট হারুনার রশিদ। সেশন পরিচালনা করেন মুনার ন্যাশনাল অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ডিরেক্টর হাফেজ আবদুল্লাহ আল আরিফ। তৃতীয় দিন পশ্চিমে দাওয়াতি কাজের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় বিষয়ে আলোচনা করেন মুনার ন্যাশনাল অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ডিরেক্টর শায়েখ আহমেদ আবু উবায়দা ও ডক্টর মোহাম্মদ রুহুল আমিন। তাজকিয়াতুন নফসের উপরে আলোচনা করেন শায়েখ আবু সামিহা সিরাজুল ইসলাম। সেশন পরিচালনা করেন মুনার ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট ইমাম আবুল বাশার ফয়জুল্লাহ। শেষ দিনে ইসলামী নেতৃত্ব গঠনে ত্যাগ ও কুরবানির ভূমিকা শীর্ষ গুরুত্বপূর্ণ বিষয়ে প্যানেল আলোচনা করেন মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট আবু আহমেদ নুরুজ্জামান এবং ডাক্তার সাইদুর রহমান চৌধুরী এবং ন্যাশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর আরমান চৌধুরী। পরিশেষে মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইনের সমাপনী বক্তব্য এবং দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় ৪ দিনের লিডারশিপ ক্যাম্পটি।